স্বামী গো,
সেনেকা,
আজ আমি তোমার আদেশে বরণ করে নিয়েছি স্বামী।
বেশ সেনেকা, আজ বরণই করে তুমি খুবই ভালো করেছ।
স্বামী গো,
সেনেকা,
বলো স্বামী।
আজ পুত্র পুত্র বধূকে আমি কয়েকটি কথা বলতে চাই সেনেকা।
বেশ স্বামী বলো।
বাবারে লক্ষিন্দর,
বাবা, তবে সবার প্রথমে আপনাদের চরণে আমাদের শতকোটি প্রণাম বাবা।
বেশ আশীর্বাদ করছি বধূ। ওগো বধূমা,
বলুন বাবা,
বধূমা, আজ তোমাকে কিছু বলতে চাই বধূ।
বলুন বাবা, কেন বলবেন না? আজ থেকে যে আমি আপনার সন্তান।
ওরে বধূ আমার,
বলুন বাবা।
আজ কি কথা বলতে চাই যেন বধূ। ওরে বাবা লক্ষিন্দর,
বলো পিতা।
আজ বিবাদের কারণে রে বাবা বাঁধিয়াছিল মান্য ঘর, না সেই ঘরে প্রবেশ করলে বাবা আজ সর্পের নাহি ডর।
এ কি বলেছে স্বামী? স্বামী,
আমি যে সাঁওতালি পর্বতে লোহমান্য ঘর বানিয়েছি,
স্বামী,
আজ রাতটুকু যে ওই লোহদণ্ড ঘরে কাটাতে হবে।
স্বামী,
ওগো বধূমা,
বাবা,
এ কথা শোনার পর মনে মনে হয়তো ভাবছে বধূ, এত বড় রাজপ্রাসাদ থাকতেও কেন বানিয়ে দিয়েছে ওই সাঁওতালি পর্বতে লোহ মেন্ডঘর?
বাবা, ওগো বাবা,
কিন্তু বধূমা, আজকাল রাতটুকু যদি যায় ভালো ভালো,
বাবা,
না সহস্র বৎসর থাকবে বধূ তোমরা এই রাজবাড়িতে।
তাই নাকি বাবা?
হ্যাঁ বধূমা, হ্যাঁ,
বেশ বাবা, বেশ
আজ তুমি কোনো চিন্তা করো না বধূ,
বাবা।
তুমি কোনো চিন্তা করো না।
ওগো বাবা,
শুধু আজ কাল রাতটুকু বধূ, আজ কাল রাতটুকু শুধু তোমাদের সাঁওতালি পর্বতে কাটাতে হবে।
বেশ বাবা বেশ। আজ রাতটুকু যদি ওই সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে থাকলে আমাদের মঙ্গল হয়, তবে এক রাত্রি কেন বাবা? ওই বাসর ঘরে থাকলে যদি আমার মঙ্গল হয়, আমি যুগ যুগ ধরে ওই সাঁওতালি পর্বতে থাকবো বাবা, যুগ যুগ ধরে থাকবো।
বধূমা,
হ্যাঁ বাবা।
হে কি সনেকা,
স্বামী গো,
আজ এই আনন্দের দিনে তোমার চোখে জল।
স্বামী,
সনেকা, কেন কাঁদছ সনেকা তুমি?
আজ স্বামী কেন কাঁদছি জানো স্বামী?
সনেকা,
আজ যখন তুমি ওই সাঁওতালি পর্বতের ঘরে ম্যাটো করে রেখেছো, আমার সে পুরনো কথা মনে পড়েছে স্বামী।
সনেকা,
আজ আমার শেষ পুত্র লক্ষিন্দর,
তুমি কোনো চিন্তা করো না সনেকা।
আমি আর এক ছাড়া বাঁচবো না স্বামী।
সনেকা,
স্বামী গো,
মেন্ডর উপরে মেন্ড উপরে ব্রহ্মজল, চতুর্দিকে রাখিয়াছি আমি লোহার কাঁচা।
বাবা,
আশেপাশে জাগে সনেকা পরে পানি প্রহরী, না এতগুলো থাকতে সনেকা ওই মেন্ড যাবে চুরি।
স্বামী,
তুমি চিন্তা করো না সনেকা, মুছে ফেলো তোমার ওই নয়নের জল।
বেশ স্বামী, বলো
সনেকা, আজ পুত্র পুত্র বধূকে প্রাণ ভরে আশীর্বাদ করো।
স্বামী,
আজ কাল রাতটুকু যেন ভালোভাবে কেটে যায়।
বেশ স্বামী। বধূমা,
মাগো,
ওরে লখা,
মা, সবার প্রথমে জননী আমাদের প্রণাম নেবেন মাগো।
বেশ বধূমা।
বধুমা,
বলুন মাগো।
আজ তুমি সর্বপ্রথমে বলো বধুমা, আজ তোমার শাশুড়ি বাবার চম্পকনগর তোমাকে কেমন লেগেছে মা?
ওগো মা, আজ এই চম্পকনগরখানা আমাকে খুব ভালো লেগেছে মাগো।
বলো। বেশ বধুমা, আর শুধু তোমার মুখে কথা শুনবো বলে এইটুকু প্রশ্ন তোমাকে করেছি মা।
ওগো মা, কেন ভালো লাগবে না মাগো?
মা গো,
আগে বাবা মাকে ছেড়ে এসেছি আমি আপনাদের কাছে।
মা,
আজ থেকে যে আপনারাই আমার বাবা মা, তাই তো আজ আপনাদেরকে এই আপনার চম্পকনগরকে, এই চম্পকনগরের লোক সবাইকে আমার ভালো লেগেছে।
বধুমা, বেশ বধুমা,
হ্যাঁ মা। মাগো,
আর যে বেশি যেমন হয় বধুমা।
ওগো জননী, আজ এই শুভ দিনে কেন আপনি অমন করে নয়নের জল ফেলছেন মাগো?
মা, সে আমার অনেক কথা রয়েছে বধুমা।
বলো মা। এ কি বলছেন মাগো?
তাই তো কি বলি জানো, তুমি আর বেশি বিলম্ব না করে আমার লখাইকে সঙ্গে করে নিয়ে চলে যাও এই সাঁওতালি পর্বতে।
মাগো,
আজ তোমার শাশুড়ি বাবা বাঁধিছে ওই লোহার চন্দ্রঘর, আজ তাকে পূর্বে শনি বধুমা ওই সর্পে নাহি
বাবারে লাগা,
জননী,
বধুমা,
এ কি বলছেন মাগো?
আর তুমি বেশি বিলম্ব করো না বধুমা।
এই শুভ দিনে অমঙ্গলের কথা বলবেন না মাগো।
বধুমা,
আমাকে আশীর্বাদ করুন, আপনার ছেলেকে যদি আমি ভালোভাবে দেখে রাখতে পারি জননী।
তাই যেন হয় বধুমা।
হ্যাঁ মাগো।
বাবারে লাগা, আজ মনের আনন্দে তোমার ভাইকে নিয়ে চলো ওই সাঁওতালি পর্বতে। ওরে বধূ আমার, আর বিলম্ব করো না বধূ।